Hello friends, welcome to Kundu Travel Vlogs. এই পর্বে আপনাদের দেখাবো আপনারা একদিনের ট্যুরে অম্বিকা kalna কিভাবে ভ্রমণ করবেন। হাতে দু একদিনের ছুটি বা একদিনের রবিবারের ছুটি, সেই ছুটিটা আপনারা এই অম্বিকা kalna য় কাটাতে পারেন। দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর বেশ কিছু টেরাকোটার মন্দির, তার সাথে পাবেন একশো আট শিব মন্দির, যা আমাদের বাংলা বিখ্যাত। বিষ্ণুপুরে না গিয়ে ঘরের কাছে এই ছোট্ট বিষ্ণুপুর আপনারা এক্সপ্লোর করতে পারেন একদিনে মাত্র চার পাঁচ ঘন্টার মধ্যে। সকালে গিয়ে বিকেলে ফিরে আসা, সব কিছু থাকবে আমাদের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমরা দেখাবো প্রত্যেকটি মন্দির এবং বিশ্লেষণ করব এই পর্বে সব কিছু। তো বন্ধুরা, চলুন আমরা দেখতে থাকি এই ভিডিওটি। অবশ্যই একটি লাইক দিন যারা নতুন দেখছেন, আর অবশ্যই কমেন্ট করুন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, কথা শুধু একটাই। তো চলুন, let's start the video.
Welcome to Ambika Kalna. আমরা আজকে ঘুরে দেখব একশো আট শিব মন্দির, রাজবাড়ি কমপ্লেক্স, তাছাড়া অন্যান্য বিখ্যাত এই অম্বিকা kalna র মন্দিরগুলো। তো টেরাকোটার মন্দিরের কাজ দেখতে হলে কিন্তু এই kalna তে আসতে হবে এবং এখানে কিন্তু বিষ্ণুপুর যারা যাননি, কিন্তু বিষ্ণুপুর যাওয়ার আগে যদি আপনারা একবার অম্বিকা kalna ঘুরে যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে, কারণ বিষ্ণুপুরের মতনই কিন্তু এখানেও ভর্তি রয়েছে টেরাকোটার মন্দির। তো চলুন এখানে কিভাবে আসবেন এবং তার সাথে সাথে কোন কোন জায়গা কিভাবে ঘুরে দেখবেন কম খরচের মধ্যে, সব কিছু প্ল্যান এই ভিডিওতে থাকছে। তো চলুন শুরু করি এই ভিডিওটি। Welcome to Kundu travels. আমরা শুরু করতে চলেছি অম্বিকা kalna র ভিডিও। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে আসার পরে এই সামনেই কিন্তু এক নম্বর স্টেশন থেকে বাইরে বেরোবেন আপনারা, এবং বাইরে বেরোনোর পরেই কিন্তু এই যে টোটো ফোটো চলে আসবে, আপনাকে নিয়ে যাবেন। তো চলুন কি আছে না আছে সব জানাচ্ছি আপনাদেরকে, কি ভাড়া আছে না আছে, তো দেখতে থাকুন।
এই যে টোটোয় বসে গেছে রুমা আর পুলু দুজনে রয়েছে। বাবা কি করো আসে? আর রুমা কেমন লাগছে রে? তো এই যে এই দাদার সাথে একটা বুকিং করে নিয়েছি, দাদা মোটামুটি চারশো টাকা নিচ্ছে আমাদের কাছে। চারশো টাকায় নিয়ে কিন্তু আমাদের অম্বিকা kalna ঘুরতে কতক্ষণ সময় লাগবে? দু ঘন্টা। দু ঘন্টার মধ্যে মোটামুটি ঘোরা আপনাদের হয়ে যাবে। এই দাদার নাম্বার নাম্বারটা বলে দিন।
ছিয়াশি সাঁইত্রিশ বত্রিশ একষট্টি বাইশ।
ছিয়াশি সাঁইত্রিশ বত্রিশ একষট্টি বাইশ। শুনে নিলেন, আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দিলাম। তো চলুন এবার ওনার সাথে আমরা একটু অম্বিকা kalna শহরটা ঘুরে আবার আমরা তিনটে পঞ্চান্ন নাগাদ ট্রেন ধরবো, ধরে আবার হাওড়া পৌঁছে যাবো। তো চলুন।
সাড়ে দশটার সময় পৌঁছে গেছি, পৌঁছে জল খাবার খেয়ে একটু ঘুরতে বেরিয়েছি,
তো টোটো করে আসার পর আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য সিদ্ধেশ্বরী মা বা মা অম্বিকার মন্দিরে, যেই মায়ের নামে এই অম্বিকা শহর। তো আমরা এই মন্দির আপনাদেরকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। চলুন একদম দর্শন করাই আপনাদেরকে মা অম্বিকাকে। পুলু বাবাকে দেখুন, পুলু বাবা বেশ সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে মায়ের সাথে। মন্দিরের উল্টো দিকেই রয়েছে সাধনা কুঞ্জ, এখানেও দর্শন করে যাবেন অবশ্যই। এই হলো সাধনা কুঞ্জের ভেতরের দৃশ্য, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে প্রচুর দোকানপাট রয়েছে, আপনারা এখান দিয়ে পুজো দিতে পারেন। ডালা মোটামুটি আপনাদের একান্ন টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
তো আমরা চলে এলাম সিদ্ধেশ্বরী মা বা মা অম্বিকার মন্দির দেখার পর অনন্ত বাসুদেব মন্দির। অনন্ত বাসুদেব মন্দির এখানে কিন্তু বিশিষ্ট একটি মন্দির। যারা অম্বিকা kalna আসেন তারা কিন্তু অবশ্যই দর্শন করেন এই অনন্ত বাসুদেব মন্দির। তো চলুন আমার সাথে, আমাদেরকে আপনাদেরকে নিয়ে যাই অনন্ত বাসুদেব মন্দির। এই হলো অনন্ত বাসুদেব মন্দির, অসাধারণ সুন্দর টেরাকোটার সুন্দর কাজ করা রয়েছে। আমি জাস্ট দেখাবো আপনাদেরকে। আর মন্দিরের চূড়ো, মন্দিরটা কিন্তু সম্প্রতি রং করা হয়েছে, বোঝাই যাচ্ছে। চলুন মায়ের পুজো হচ্ছে, দেখাই আপনাদের। আর এই হলো মন্দির কমপ্লেক্স, অনেক গরু রয়েছে দেখতে পাচ্ছেন। সুন্দর লাগলো এখানে অনন্ত বাসুদেব মন্দির। আপনারা যদি বিষ্ণুপুরে না গিয়ে থাকেন কিন্তু বিষ্ণুপুরের মতন ফিল পেতে চান, তাহলে কিন্তু আপনাদের ঘরের কাছেই, কলকাতার খুব কাছে রয়েছে অম্বিকা kalna. একবার এসে অবশ্যই ঘুরে যান, দেখবেন টেরাকোটার মন্দির এবং যা সুন্দর সুন্দর এখানে কারুকার্যের মন্দির রয়েছে, আপনারা মানে অবাক হয়ে যাবেন দেখে, আপনাদের এতটাই ভালো লাগবে। তো চলুন আমরা নেক্সট গন্তব্যের দিকে যাব।
নমো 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 নমো।
চলে এলাম শ্রী ভগবান দাসের পাতালগঙ্গা দর্শন করতে। অম্বিকা kalna আসলে আপনারা অবশ্যই এই জায়গা দর্শন করবেন। ভগবান দাসের এখানে পাতাল গঙ্গা রয়েছে। তো চলুন আমরা দর্শন করি, এই মন্দির আপনাদের ঘুরে দেখাই, দেখতে থাকুন।
বাবা এদিকে দেখ, এদিকে এদিকে ঠাকুর আছে।
এই হলো পাতাল গঙ্গা, দেখুন এটা কিন্তু মাটির নিচে গঙ্গা, এখানে কিন্তু জোয়ার ভাটা সবই হয়।
পরের কিছু করা যাবে না।
তো এখন চলে এলাম অম্বিকা কালনার আরেকটি দর্শনীয় স্থান শ্যামসুন্দর মন্দিরে। শ্যামসুন্দর মন্দির এবং এখানেই রয়েছে নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহের স্থান, সেই স্থানও এখানে মেনশন করা আছে। এবং তার সাথে এখানে রয়েছে সেই কুল গাছ যেখানে প্রভু বিশ্রাম নিতেন। তো চলুন আমরা ভেতরে যাই, দেখি। এই হলো শ্যামসুন্দর মন্দির। শ্যামসুন্দর মন্দিরের যে চত্বর দেখাচ্ছি আপনাদেরকে, ভেতরে দর্শন করাবো। আর এই যে কুল গাছটা রয়েছে, চলুন কুল গাছটার কাছে নিয়ে যাই। এই হলো সেই কুল গাছ, যেই কুল গাছের নিচে প্রভু বিশ্রাম নিতেন। আর সেই কুল গাছটা এখন নেই, পরে আবার এই কুল গাছ লাগানো হয়েছিল আলাদা করে। আর এখানেই কিন্তু বিবাহের স্থান রয়েছে প্রভুর। দেখুন, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহের স্থান এটাই। আমরা ঘুরে বেড়াচ্ছি অম্বিকা কালনাতে, বল কেমন লাগছে?
খুব ভালো, সামনাসামনি সব মন্দির, পায়ে হেঁটেও ঘোরা যায়।
আর একদিনের ট্যুরে আপনাদের কিন্তু আদর্শ জায়গা। সকালে আসুন, সকাল আটটার কাটোয়া লোকাল ধরে চলে আসুন, বা দশটার লোকাল ধরেও আসতে পারেন। আমরা তো আটটাটা পাইনি, দশটার ধরে এলাম। এসে একটা টোটো ঠিক করে নিন চার পাঁচশো টাকার মধ্যে, এবং সারা চত্বরটা ঘুরে দেখুন। অসাধারণ সব মন্দির এবং শিল্পকর্ম রয়েছে এই অম্বিকা কালনাতে। চলুন আমরা পরবর্তী গন্তব্যের দিকে যাই। দেখুন, তেঁতুলতলার মন্দিরটি, শ্রী শ্রী মহাপ্রভুর বিশ্রাম স্থান আমলিতলা। তো এখানে কিন্তু মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন এই গাছের নিচে। সেই গাছ, সেই তেঁতুল গাছ কিন্তু আজও বিরাজমান বলা যেতে পারে। এই হলো তেঁতুলতলা, বিখ্যাত মহাপ্রভুর তেঁতুলতলা। এই জায়গা ঘুরে কিন্তু আপনারা মহাপ্রভুর নানান দৃশ্যগুলো বা নানান জীবনের কাহিনীগুলো জানতে পারবেন। দেখুন, চলে এলাম শ্রী শ্রী মহাপ্রভু মন্দির। আর এটাই হলো ঝলক দর্শন, অর্থাৎ খুব তাড়াতাড়ি দর্শন সারতে হয়। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, আমি দেখাতে পারবো না ছবি ভেতরেও। তাই জাস্ট বাইরের বাইরে থেকে জাস্ট একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভেতরে আমি দর্শন করে এসে বলবো কেমন লাগছে, দেখতে থাকুন।
থাক থাক থাক, যায় না যায় না, একটু পরে একটু পরে।
তো বন্ধুরা, এই পর্ব আমরা এখানেই শেষ করলাম। আগামী পর্বে দেখবেন একশো আট শিব মন্দির তথা অম্বিকার প্রধান আকর্ষণ রাজবাড়ি কমপ্লেক্স। সেই ভিডিও নিয়ে আসছে খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলে। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটিকে সাপোর্ট করবেন একটি লাইক ও কমেন্টের মাধ্যমে। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।